আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা স্কিল্ড ওয়ার্কাররা আছে, অনেকেই সেকেন্ড জব করেন, সেকেন্ড জব করতে চান, তাদেরকে সেকেন্ড জব কী মানে কত পার্সেন্ট আপনার ট্যাক্স কাটে সেই ব্যাপারে একটা আইডিয়া দিতে দেব। অবশ্যই অ্যাকাউন্টেন্টের সঙ্গে পরামর্শ করবেন এবং জেনে নেবেন। Second job usually tax at a basic rate of 20%, 20% basic রেটে কাটে। If your main job use up your personal allowance, personal অ্যালাউন্সটা যদি ইউজ হয়ে যায় তাহলে 20% তারা ট্যাক্স কাটে। বেসিক রেট যারা আর্ন করে 12,571 থেকে 50,270 পর্যন্ত yearly income, basic rate 20% tax কাটে। হায়ার রেট হচ্ছে মানে এই 40% on earnings between 50,271 and 125,140। অর্থাৎ যাদের ইনকাম 12,000 থেকে 50,000-এর মধ্যে হবে, এটা তো একদম ফিগার বললাম না, জাস্ট 20%। আর যাদের ইনকাম 50,000 থেকে, এক্সাক্ট রাউন্ড ফিগার না, 50,271 থেকে 125,140, 1,25,140 যদি হয় তাহলে 40%। আর এডিশনাল রেট 45% যদি আপনার সেকেন্ড জবের ইয়ারলি ইনকাম যদি হয় 125,140 পাউন্ডের বেশি, তাহলে 45%। এই হচ্ছে ট্যাক্সের একটা হিসাব। আপনারা অ্যাকাউন্টেন্টের কাছ থেকে বুঝে নেবেন ভালো করে। জাস্ট এটা আইডিয়ার জন্য, এটা লিগেল অ্যাডভাইস না। হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা থাকে যে কত ট্যাক্স দিতে হয়। Second job usually tax basic rate 20% যদি আপনার প্রথম জবেই আপনার পার্সোনাল অ্যালাউন্সটা শেষ হয়ে যায়। এরপরে হচ্ছে কি basic rate 20%, higher rate 40%, additional rate হলে 45%। এই তিন ক্যাটাগরিতে আপনার ট্যাক্স কাটা হবে। এবং এই ক্ষেত্রে আর্নিংসের বেসিক রেটে আর্নিংস হচ্ছে 12,000 থেকে, 12,571 থেকে 50,270, অর্থাৎ 50,270 পর্যন্ত 20%। তারপরেরটা হচ্ছে 125,140 পর্যন্ত 40%। আর 125,140 পাউন্ডের উপরে যা আছে সেই ক্ষেত্রে আপনার ট্যাক্স দিতে হবে 45%। জাস্ট আপনাদের আইডিয়ার জন্য, আপনার অ্যাকাউন্টেন্ট ভালো করে বলতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। স্কিল ওয়ার্কারের যারা স্পন্সর রয়েছে তারা কি আপনার স্পন্সরশিপ বাতিল করতে পারে? ইয়েস, বাতিল করতে পারে। কি কি রিজনে? তার মধ্যে রয়েছে যে মানে উইথড্র করতে পারবে। Your sponsor can withdraw the sponsorship if they have a valid reason, valid reason যদি থাকে। এর মধ্যে রয়েছে টার্মিনেশন অফ এমপ্লয়মেন্ট, চাকরি থেকে টার্মিনেট করা অর্থাৎ চাকরি চলে যাওয়া, breach of visa condition, visa কন্ডিশনটা ব্রিচ হয়েছে এই কারণে, কিংবা সার্কামস্টেন্সেস চেঞ্জ, যেমন ফাইন্যান্সিয়াল ইনস্টেবিলিটি যদি দেখা যায় এমপ্লয়ারে পারতেছে না, সেটা বাদ দিতে পারবে। To avoid legal issues, they must report and justify reason to the Home Office. Home অফিসে রিপোর্ট করতে হবে, জাস্টিফাই করতে হবে, তাহলে তারা উইথড্র করতে পারবে।
এরপরে লাইসেন্সের ক্ষেত্রে এগুলি সবগুলি তারা আগে রিপোর্ট করতে হবে, মানে এমপ্লয়ারের কাছে। সুতরাং প্রশ্ন হচ্ছে যে can my sponsor withdraw their sponsorship in the UK? Sponsor কি আমার মানে উইথড্র করতে পারে স্পন্সরশিপ? উত্তর হচ্ছে হ্যাঁ। কখন করতে পারবে? যদি দেখা যায় ভ্যালিড রিজন থাকতে হবে, termination of employment, breach of employment মানে visa condition, changes of circumstances, এইসব কারণে তারা আপনার স্পন্সরশিপ উইথড্র করতে পারে। What happen if I lose my job while skilled worker visa? Skilled worker ভিসার ক্ষেত্রে যদি আমি লুজ করি তাহলে কি হবে? If you lose your sponsor job, your visa will be curtailed. আপনার ভিসা কার্টেল হয়ে যাবে এবং you will be granted 60 day grace period or until your visa expiry date, অথবা ভিসা এক্সপায়ারি ডেট যদি এর আগে শেষ হয়ে যায়, if sooner, to find a new sponsor, switch to another visa category, আরেকটা ভিসা ক্যাটাগরিতে যাওয়ার জন্য, অথবা leave to remain or leave the UK, আপনাকে ইউকে থাকতে মানে ছেড়ে যেতে হবে। If you fail to take correct action within the মানে 16 ডেজ, তাহলে your stay will become unlawful. এখন প্রশ্ন মানে আনলফুল, মোট কথা যদি আপনি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, ওয়ার্ক পারমিটে থেকে থাকেন, যদি আপনার জব লস করেন তাহলে কি হবে? স্পন্সর জানবে, স্পন্সর আপনাকে আপনার ভিসা কার্টেল করবে, 60 দিনের সময় দিবে এবং এই 60 দিনের মধ্যে আপনাকে নতুন স্পন্সর পাইতে হবে, অ্যানাদার ভিসা ক্যাটাগরিতে যেতে পারবেন কিংবা ইউকে ত্যাগ করতে হবে। এই তিনটা বা চারটার একটা কাজ করতেই হবে আপনাকে। আর যদি না দেন তাহলে আপনি ওভারস্টে হয়ে যাবেন। আপনারা অবশ্যই এ ব্যাপারে নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আমি আবার বলছি যে 60 দিনের মধ্যে আপনাকে নিউ স্পন্সর পেতে হবে, অ্যানাদার ভিসা ক্যাটাগরিতে যেতে হবে অথবা ইউকে ত্যাগ করতে হবে। If you fail to take correct action within the time period, your stay will become unlawful. আপনার স্টে আনলফুল হয়ে যাবে। নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।